আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ, আর মানুষ কি জানে না, বিশ্বাস করে না যে আল্লাহ সব কিছু দেখছেন রব্বুল আলামিন। হাদিসটি শোনাই, হাদিসটি ইবনে মাজার হাদিস। হাদিসের প্রসিদ্ধ কিতাব কয়টি? ছয়টি। আমাদের দেশে সিহা সিত্তা বলে ছয়টি সহি, ছয়টি সহি নয়, তবে কুতুব সিত্তা বা ছয়টি মূল হাদিস। হাদিসের অনেক গ্রন্থ রয়েছে, তার মধ্যে ছয়টি মূল গ্রন্থ, গুরুত্বপূর্ণ গ্রন্থ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ। ছয়টি সহি এই জন্য নয় যে বুখারী মুসলিম ছাড়া বাকি হাদিসগুলোতে সহিও আছে, জয়ীফ দুর্বলও আছে, আর কিছু জালও আছে। ইবনে মাজায়, তিরমিজিতে এগুলোতে জাল হাদিসও আছে, ব্যক্তিহীন হাদিসও কিছু আছে আবু দাউদ নাসাইতে। তো এই ইবনে মাজার হাদিস, হাদিসটি কিন্তু সহি। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহুল জামের পাঁচ হাজার আঠাশ নম্বর হাদিস, হাদিসটিকে সহি বলেছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের কিছু সম্প্রদায়কে, কিছু জাতিকে, কিছু মানুষকে আমি জানি তাদেরকে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে তাদের সম্পর্কে, যারা গোপন পাপে লিপ্ত, লুকিয়ে লুকিয়ে মানুষের চোখে ধুলো দিয়ে, বাহ্যিক মুসল্লি, বাহ্যিক একবারে হাফেজে কোরআন, আলেমে দ্বীন, আর কারি সাহেব, আর হাজি গাজী, আর তারপরে বড়ই নেক, তাহাজ্জুদ গুজার, সোমবার বৃহস্পতি রোজা রাখে, ছয় সকালে রোজা রাখে, আর কত নেক আমল করে, বাহ্যিক অনেক আমল করে, কিন্তু তাদের ভিতরের অবস্থা খুব খারাপ, গোপন পাপ তাদের জীবনে রয়েছে। লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি, আমার উম্মতের বেশ কিছু সম্প্রদায়কে, কওমের বহু বচন আকওয়াম, বহু জাতীয় হইতে পারে, বহু মানুষ, বহু মানুষ আছে যাদেরকে আমি জানি, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালা জেবালে তেহামা, তারা হাসরের মাঠে আসবে সর্বহারা নিঃস্ব হয়ে নয় যে নেকি নেই, কোনো নেকি করেনি এমন নয়, তারা কিয়ামতের দিন এত পরিমাণ বেশি নেকি নিয়ে আসবে হাসানাত, যেসব নেকির পরিমাণ হবে এক একজনের আমসালা জেবালে তেহামা, তেহামা অঞ্চল যে আরব এলাকায় রয়েছে, আরব দেশে রয়েছে, আরব দেশের তেহামা অঞ্চলের যে পা পর্বত আর পর্বত, পর্বতমালা শুধু একের পর এক, হ্যাঁ পাহাড় আর পাহাড়, সেসব পাহাড় পর্বত পরিমাণ নেকি নিয়ে আসবে। সুবহানাল্লাহ, একটি পাহাড় সমান নয়, শুধু ওহুদ পাহাড় কথা বলা হয়নি, তেহামা এলাকায় শুধু পাহাড় আর পাহাড়। আপনি যখন মক্কা থেকে সফর করবেন আপনি তায়েফের দিকে, পাহাড় আর পাহাড়, তাই না? মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, পাহাড় আর পাহাড়।
ঠিক কিনা? এইরকম আরবে বেশ কিছু অঞ্চল রয়েছে, পাহাড় আর পাহাড়। জি, তো তেহামা অঞ্চলের যে বহু পাহাড় পর্বতমালা রয়েছে, সেসব পাহাড় পর্বত পরিমাণ নেকি নিয়ে হাসর মাঠে হাজির হবে। নেকির অভাব ছিল না তাদের, দুনিয়াতে নেকি অনেক সঞ্চয় করেছে, ফরজ ওয়াজিব নফলের অনেক নেকি করেছে। ফয়াজাল আল্লাহ হাবা মানসুরা, তাদের এই পাহাড় বহু পাহাড় পর্বত সমপরিমাণ নেকিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ধুলি কণার মতো করে উড়িয়ে দেবেন। হাবা মানসুরা, বিক্ষিপ্ত ধুলিকণা, ধুলিকণা তো ধুলা, তাই না? কিন্তু হাওয়া বলা হয় যেগুলি আপনি রোদ্রের সময় জানালা যদি খুলে রাখেন তো জানালায় দেখবেন যে মনে হচ্ছে শুধু গর্দা উঠছে, ধুলো উঠছে, তাই না? আসলে ধুলো টুলো নেই, একটু ধুলো পাবেন না, পাবেন? কিন্তু দেখতে চোখে কি মনে হচ্ছে যে শুধু ধুলো আর ধুলো। এইভাবে তাদের বহু পাহাড় পর্বত সমপরিমাণ নেকি নিয়ে যে তারা হাসর মাঠে হাজির হবে, সেগুলিকে আল্লাহ কি করবেন? ধুলি কণার মতো উড়িয়ে দেবেন, বিক্ষিপ্ত করে, বিক্ষিপ্ত করে। বিক্ষিপ্ত ধুলি কণাকে একত্রিত করা যায় না। এক জায়গায় যদি ধুলো বালির পাহাড় থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু বিক্ষিপ্ত হয়ে গেলে আর জমা করা যায় না। কালা সওবান ইয়া রাসূলুল্লাহ, সওবান সাহাবী বলেন, হে আল্লাহ রাসূল, সিফহুম লানা জাল্লিহিম লানা, তাদের বর্ণনা আমাদের সামনে পেশ করুন, তারা কারা, কোন ধরনের লোক তারা, জাল্লিহিম লানা, আমাদের সামনে বিষয়টি সুস্পষ্ট করুন, স্পষ্ট করে তুলে ধরুন। বুঝতে পারলাম না যে পাহাড়, বহু পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আসবে, আর সেই সব সমস্ত নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সর্বহারা নিঃস্ব করে দেবেন যে সমস্ত ধূলিকণার মতো শেষ হয়ে যাবে। কেন আমাদের সামনে বিষয়টি সুস্পষ্ট করেন? আল্লাহ না কোনা মিনহুম ওয়া নাহনু লা না'লামু, আমনা, আমরা অজ্ঞাত অবস্থায় না জানার কারণে যেন তাদের দলে শামিল হয়, আমরাই সেই ক্যাটাগরির না হয়ে যাই যে নেকি তো অনেক করেছি, জিহাদ করলাম, ফরজ ওয়াজিব করলাম, কত হিজরত করলাম, কোরবানি করলাম, সব কিছুই করলাম ইসলামের জন্য, আর তারপর আমাদের নেকিগুলি সব শেষ হয়ে গেল, এমনটা না হয়। তাহলে তখন রাসূল বলেন, আমা ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতুকুম, দেখো ওরা কোনো অমুসলিম না, ওরা হিন্দু খ্রিস্টান না, কাফের না, কাফের তো জন্মসূত্রে কাফের। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কাফেরদের জন্য আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম রেখেছে, কোনো হিসাবেরই প্রয়োজন নেই। কিসের হিসাব? নাকি থাকবে তাহলে না হিসাব, কোনো হিসাব নেই তাদের। জি।